করছে? হেথা বিষ্ণুপ্রিয়া চমকি উঠিয়া পালঙ্কে বুলায়ে হাত।
চমকি উঠিয়া
ওই যে প্রভু না দেখিয়া কাঁদিয়া কাঁদিয়া, প্রভু না দেখিয়া কাঁদিয়া কাঁদিয়া,
প্রভু না দেখিয়া
কাঁদিয়া কাঁদিয়া, শিরে মারে করাঘাত।
প্রভু না দেখিয়া কাঁদিয়া কাঁদিয়া
শিরে মারে ওই যে হায় হায় আমার এ কি হলো,
হায় হায় আমার
ওই যে হায় হায় আমার এ কি হলো,
হায় হায় আমার
আমায় প্রভু ছেড়ে চলে গেল, হায় হায় আমার এ কি হলো,
প্রভু
আমার প্রভু ছেড়ে চলে গেল।
হায় হায় আমার কি হলো, প্রভু ছেড়ে চলে গেল। হায় হায় আমার কি হলো, প্রভু ছেড়ে চলে গেল।
বলি হায় হায় আমার এ কি হলো। শুনিয়া বধূর কথা জেগে ওঠে শচী মাতা।
শুনিয়া
ও যে ডাকে মাতা নিমাই নিমাই বলিয়া,
নিমাই রে ওরে নিমাই, ওরে নিমাই,
শুনিয়া বধুর কথা জেগে ওঠে শচী মাতা, ও যে ডাকে মাতা নিমাই বলিয়া। আজ কাঁদছেন শচীমাতা, কাঁদছেন। যাকে দেখছেন বলছে আমার নিমাইকে দেখেছো, তোমরা দেখেছো নিমাই কোথায়? জানে না, বলেও তো জানেন, অগোচরে বেরিয়ে চলে গেছে, সব সুখ ত্যাগ করেছেন। প্রভুকে অনেক বোঝালেন কেশব ভারতী, অনেক তর্ক হলো। যদি নিমাই সন্ন্যাস গাইতে হয় শুধু এই জায়গায় 1 ঘন্টা যায়। যে বোঝালেন কেশব ভারতীকে যে 24 বছর ওই গার্হস্থ ব্রহ্মচর্য ওগুলো ব্যাপারই নয়, মন কখন সমর্পিত, কখন সে কৃপা করবে। যখন ওই প্রেম আসবে না হৃদয়ে, আর কিছু ভালো লাগবে না। তেনার প্রতি তো কৃষ্ণ প্রেম চলে এসছে, আর বিষয় কোথায়? ওই বিষয় বর্ষির কাটার মতো গৌর প্রেম, কৃষ্ণ প্রেম। একটা কাটা ঢুকলে কাটাটা বেরিয়ে আসে, আর বর্ষির কাটা কি করে রক্ত মাংস নিয়ে বেরিয়ে আসে। যে একবার গৌর প্রেমে মজেছে, কৃষ্ণ প্রেমে মজেছে, সে তো মরেছে, তার আর বাহ্য জ্ঞান থাকে না তখন। মহাপ্রভু সেই দশা। আজ কেশব ভারতীর কথা আর শুনলেন না। ওরে পাপা ওরে নিমাই কে কার গুরু, ওই যে তুমি গুরু না আমি গুরু, শোনো নিমাই কে কার গুরু, কে কার গুরু? কেশব ভারতীকে নামটা দিলেন, কেশব ভারতীকে নামটা দিলেন, সেই নামই নিমাই প্রাণে দিলেন। দিয়ে নিমাই হয়ে গেলেন শ্রীকৃষ্ণ চৈতন্য ভারতী। শ্রীকৃষ্ণ চৈতন্য ভারতী। সন্ন্যাসীর 10টা পদবী হয়, পুরী, ভারতী, সরস্বতী, সাগর, নদী, এরকম করে 10টা টাইটেল আছে পুরী ভারতী। আজ আমাদের জন্য তিনি সব ত্যাগ করলেন। আমরা কিন্তু তার কাছে বড় ঋণী, আমরা খুব ঋণী। এবারে কি হলো? এবারে তিনি ছুটলেন পুরী ধামে। সেই যাচ্ছে অচল জগন্নাথ, তার কাছে যাচ্ছে সচল জগন্নাথ, তার কাছে যাচ্ছে সচল জগন্নাথ। কি গাইছেন? জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে ওই জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। ওই জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। বলুন, হাত জোড় করুন। স্তুতি এটা গান। ভবতু মে। ওই জগন্নাথ সবাই নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথ স্বামী নয়ন জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথ স্বামী। কদাচিৎ কালীতট বিপিন সঙ্গীত করাল মুদাধীর নারী বদন কমল আস্বাদ মধুপ রমা শম্ভু ব্রহ্মামর
উলুধ্বনি, উলুধ্বনি, হরি বল, হরি বল, হরি বল।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথ স্বামী ভবতু মে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। ভুজে মধ্যে শিরসি শিখিপুচ্ছং কটিতটে দুকুलं নিক্রান্ত সহচর কটাক্ষং বিদধত কদাপি মাধ বৃন্দাবনবত বিজলানাপয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী জগন্নাথ স্বামী। এটা হচ্ছে শ্রী শ্রী জগন্নাথ অষ্টকম, আদি শঙ্করাচার্য বিরচিত। আমরা সবাই জগন্নাথ সুভদ্রা আমরা পুরীধামে এসেছি মহাপ্রভুর সাথে। মহাপ্রভু শ্রীমন্দিরে দাঁড়িয়ে আছেন, আমরা তার সাথে একটু ধ্বনি দিই। শ্রী শ্রী জগন্নাথ দেব কি, শ্রী শ্রী জগন্নাথ দেব কি, শ্রী শ্রী জগন্নাথ দেব কি, শ্রী শ্রী সুভদ্রা মহারানী কি, শ্রী শ্রী সুভদ্রা মহারানী কি, শ্রী শ্রী সুভদ্রা মহারানী কি, শ্রী শ্রী বলভদ্র কি, শ্রী শ্রী বলভদ্র কি, শ্রী শ্রী পুরী ধাম কি, শ্রী শ্রী পুরী ধাম কি, শ্রী শ্রী জগন্নাথ ক্ষেত্র কি, শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু কি। এবারে প্রভু দাঁড়িয়ে আছেন, প্রভু দেখছেন, নয়ন দিয়ে তাকাচ্ছেন, ধারা বইছে নয়ন দিয়ে, প্রভুর নয়ন দিয়ে ধারা বইছে। প্রভু কি দেখছেন? প্রভু বলছেন, জগন্নাথ কবি কি বলছে? জগন্নাথ স্বামী, তুমি জগতের ঈশ্বর, নয়ন পথগামী ভবতু, নয়ন তুমি আমার নয়নে থাকো, তুমি যদি আমার নয়নে থাকো তাহলে সংসার ভবজ্বালা আমার কাছে কিছু না, সে সংসার জ্বালা আমাকে কিচ্ছু করতে পারবে না। ভবতু মে, তুমি আমাকে ভবসাগর থেকে রক্ষা করতে পারো, তাই তুমি সবসময় আমাদের নয়নে থাকো। আমরা কি করি মন্দিরে এসে কি করি? আমরা কি দর্শন করি? দর্শন করি না? তাহলে আমরা যে যখন পুরীতে যাই, একটু ভেবে দেখুন তো, স্বয়ং মহাপ্রভু দর্শন করছেন আর আমরাও দর্শন করতে যাই, আমরা কি দেখতে পাই তার মধ্যে ঠাকুরকে? এই যে রয়েছেন লক্ষ্মীনারায়ণ, আমরা কি দেখতে পাচ্ছি তাকে? পাই কি? কেন পাই না? কেন পাই না একটু বলুন, কেন পাই না? কারণ আমাদের যে চোখ, আমাদের মন, তিনি তো মনে থাকেন, আমাদের মনে বড় ধুলো, আমাদের মনে বড় ময়লা, কামনা বাসনার ময়লা, আমরা তাকে দেখতে পাই না। তিনি আছেন, আমরা দেখতে পাই না। আমরা কি ছাড় দেখবো? স্বয়ং অর্জুনই তো দেখতে পারলেন না। অর্জুনকে দেখার জন্য কি প্রদান করেছিলেন? দিব্য দৃষ্টি প্রদান করেছিলেন। না হলে অর্জুন বিশ্বরূপ দেখতে পারতেন না। বিশ্বরূপ দেখানো পর্যন্ত অর্জুনের সন্দেহ হয়েছিল যে উনি কি ভগবান।
তাই তো? তা আমরা তো দেখতে পাচ্ছি না ওনাকে। এবারে কি হলো? তখন বলছে যে সাবান দিয়েছেন মহাপ্রভু। সাবানটা কি? হরিনাম, হরিনাম রুচি, হরিনাম আসক্তি, হরিনাম শ্রবণ, সেটাই তো সাবানের কাজ করবে মনে তার প্রতি প্রেম তৈরি করবে। আর সাবানের সঙ্গে জলটা কি? জলটা হচ্ছে চোখের জল। মুখে হরিনাম আর চোখের জল। ঘরের এক কোনায় বসে একদম মন দিয়ে তাকে ডাকুন, দেখবেন সে দেখতে পাচ্ছেন, আপনার চোখের সামনে সে দাঁড়িয়ে আছে। আমাদের আয়নাটা ধুলোয় পরিপূর্ণ। আর তিনি কি বলছেন? কদাচিৎ কালিন্দিতটে বিপিন সঙ্গীত। কদাচিৎ মানে কখনো। বলেছে তুমি তো এখানে ছিলে না, তুমি তো ছিলে বৃন্দাবনে। কদাচিৎ মানে কখনো, কালিন্দি তটে, কালিন্দি কি? যমুনা, বিপিন মানে বৃন্দাবন, সঙ্গীতে করাও, তুমি সঙ্গীত করতে, বেণু বাজাতে, তুমি কালিন্দি তটে বসে বেণু বাজাতে, তুমি তো এখানে ছিলে না। মুদাভীর নারী বদন, মুদাভীরি মানে কি? খুশি হতে, নারী বদন, নারী বদন দেখে তুমি খুশি হতে। ব্রজগোপীরা ছুটে আসতো তোমার বেনুর রবে, আর তুমি খুব খুশি হতে, আর তারাও খুশি হতো যে তাদের জীবন যৌবন তোমার পায়ে অর্পণ করতে পারতো বলে। এবারে কি যারা কুটিল, যারা খারাপ, তারা এটা বলবে এবার কি কথা যে নারী বদন থেকে তিনি খুশি হতেন। তারপরের লাইনে শঙ্করাচার্য লিখেছেন, রমা শম্ভু ব্রহ্মা গণেশা অমরপতি গণেশার্চিত পদ। বলছে রমা, রমাকে মা লক্ষ্মী, মা লক্ষ্মী। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার না, পুজো করেছেন তো সবাই? তাহলে লক্ষ্মীর প্রণাম মন্ত্রটা করুন। বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাইমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাইমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হয়ে গেল, বৃহস্পতিবারের পুজোটা হয়ে গেল। আম পাতাও লাগে না, ফুল বেল পাতাও লাগে না, লাগে না ফুলচন্দন, মন্ত্রতন্ত্র লাগে না। সঙ্গীত শ্রেষ্ঠ সাধনা। নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে, আমি বৈকুণ্ঠে থাকি না নারদ। যোগিনাং হৃদয়ে নচ, যোগীদের হৃদয়ে আমি থাকি না। যারা তুলসীর মালা জপছে দিনে রাতে, তাদের হৃদয়েও থাকি না। যত্র মম ভক্তা গায়ন্তি, যেখানে গুণগান হয়, হরিকীর্তন হয়, তত্র তিষ্ঠামি নারদ। আজকে তিনি এখানে আছেন, আছেন, আছেন। বিশ্বাস করতে হবে। বিশ্বাস না করলে তো ভজন তো নাই হয়ে গেল, সেই ভজন তো কাজে লাগলো না। তাহলে কি দাঁড়ালো? তিনি কি করছেন? সেই বৃন্দাবনে গোপীদের যে ভজন ধারা, গোপীদের ভজন ধারা কি? রান্না করছেন রাধারানী, কৃষ্ণ চিন্তা করছেন। জল আনতে যাচ্ছেন, কৃষ্ণ চিন্তা করছেন। যে কাজ করছেন, কৃষ্ণ চিন্তা করছেন। তাকে সর্বদা স্মরণ করা, সেটাই রাধারানীর ভজনা। আমরা সেভাবেই এগোবো। এবারে কি হলো? তিনি বলছেন, রাসমণ্ডলে কি হয়েছে? যখন ব্রজগোপীরা যেত, তখন তিনি বলছেন, এ তোমাদের তো পতিধর্ম পরম ধর্ম, তোমরা আমার এখানে এসছো কেন? আর পরকালে তোমরা স্বর্গ সুখ পাবে। আর এবার যদি পতিদের ছেড়ে আসো, তাহলে সবাই বলে কুলোটা, বিদ্রুপ, আর নরকে যাবে। তখন ব্রজগোপীরা কি বলছে? বাদ দাও তোমার ইহলোক পরলোক, আমাদের কোনো ভয় নেই, তুমি তো আমাদের কাছে আছো। ভক্তের কোনো ভয় থাকে না যদি ভগবান তার নয়নে থাকে। তাই বলা হচ্ছে, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। এবারে দাঁড়িয়ে আছেন, প্রভু দাঁড়িয়ে আছেন। দিয়ে রাসমণ্ডলের একটা বর্ণনা, আমি একটা গান করছি। কিবা কাঞ্চন।